জানাই দিলেন ই কাজ করলে মর্যাদা বাড়ে কাজ করলে ইজ্জতাল আল্লাহ পাক বলেন যাদেরকে এদের মর্যাদা অনেক বেশি যে প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের এই সমাবেশ প্রতিষ্ঠান একটি এলেমের মার্কাস

তখন এই হয় আমার কাছে আহাব সবচেয়ে বেশি मोहब्बतের পাত্র আহাব্বু ইলাইয়া যে मोहब्बतের পাত্র হয় এর কাছে থাকে দূরে থাকে না আপনি যাকে ভালোবাসেন তাকে আপনার কাছে রাখতে চান আপনিও তার কাছে থাকতে চান যে ব্যক্তি ফরজ কাছে مشغول থাকে আল্লাহ পাক বলেন সে আমার অতীব কাছের মোহ্বতের কথা আর যে নফল কাজে নিয়োজিত থাকে সে হলো ইলে না আস্তে আস্তে আমার কাছে আসে এবারে আসুন ইসলামী হুকুম আহাকাম আট ভাগে বিভক্তি সুন্নাতে মোয়াক্কাদা সুন্নতে গায়রে মোয়াক্কাদা হারাম মাক্রুহে তাহারিমি মাকরুহে তানজিহি ও মুবাহ আট প্রকার কিন্তু এলেম এলেমের কোন প্রকার নেই এলেম শুধু এক প্রকার এলেম শুধু ফরজ হয় এলেমে নফল নেই সুন্নত নেই হয় ফরজে আইন হবে না হয় ফরজে কিফায়া হবে এই হিসাবে অর্থ দাঁড়ায় যখন একটি ছাত্র এলেম অর্জনে মশবুল থাকে ফরজ কাজে মশবুল থাকে তখন সে আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় পাত্র থাকে। যারা বাস্তবে আলেম হন ছাত্র হওয়ার পর থেকে নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তারা সবসময় এলেম অর্জনে অব্যাহত থাকেন সব সময় কিতাব পড়তে থাকেন এলেম বাড়তে থাকে তার মানে সারা জীবন এরা আমার আল্লাহর মহব্বতের পাত্র হয়ে থাকে আল্লাহর কাছে থাকে যেমন ধরুন তলায় একটি বিল্ডিং পঞ্চাশতম তলায় উঠতে চান দুজন ব্যক্তি উঠার রাস্তা ও দুইটি একটি সিঁড়ি একটি লিফট এক ব্যক্তি সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছে আর এক ব্যক্তি লিফ্টের মাধ্যমে যে সিঁড়ি বেয়ে সে দোতলায় উঠতে না পঞ্চাশতম তালায় পৌঁছে গেছে লিফ্টওয়ালা হলো ফরজের মতো আর সিঁড়িওয়ালা হলো নফলের ন্যায় নফলের মাধ্যমে আস্তে আস্তে আল্লাহ পাকের নৈকট্য লাভ করে আর ফরজের মাধ্যমে সাথে সাথে পাকের কাছে চলে যায় এবং আল্লাহ তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে থাকে তো একজন আলেম তার শুরু লগ্ন থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যেহেতু সে এলমি কাজে সব সময় ব্যস্ত থাকে তার মানে সে আল্লাহর মহব্বতের পাত্র হইয়া থাকে আল্লাহ পাকের কাছে থাকে তাহলে এর থেকে বেশি দামি বেশি মর্যাদাবান দুনিয়াতে আর কে হতে পারে চিন্তা করি কেমন মর্যাদা যদি বাস্তবে আসে এবং এলেম অনুযায়ী আমল করা যায় দুনিয়ারও বাদশাহী পেয়ে যায় পেয়ে যায়। বাস্তবে যার মধ্যে এলেম আছে এবং আমল আছে দুনিয়াও আখেরাতের বাদশাহী পরিণত হয় আমার শেখ ও মুর্শি শেখুল ইসলাম আল্লাহ তাকে উসমানের মুখে শুনেছি আমিরুল মুমিনীন ফিল হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মোবারকাহেমাহুম বাগদাদবাসী তাকে দাওয়াত করে বাগদাদ আসতে তিনি যখন বাগদাদ আসতেছেন তার সম্মানার্থে বাগদাদ থেকে অসংখ্য মানুষ শহর ছেড়ে দূর পর্যন্ত এসে গেছে তাকে সাথে করে ঢুকেছে বাগদাদ শহরে ওই সময় ক্ষমতায় ছিলেন খলিফাতুল মুসলিম বাদশাহ হারুন রশিদ মরহু রাজপ্রাসাদের কিনারায় গেলে হজরত আব্দুল্লাহ এমনি মোবারক রাহেমাহুল্লাহ তালার হাঁচি এসে যায় হাঁচি আসলে হাঁচি দাতার জন্য আলহামদুলিল্লাহ বলা হল শুন্য যারা হাসিদাতার জবান থেকে আলহামদুলিল্লাহ আওয়াজ শুনতে পায় তাদের জন্য ইয়ারাহামুকাল্লাহ বলা হাসিদাতাকে শুনিয়ে ওয়াজি উনি আলহামদুলিল্লাহ বললেন বিশাল কা বলেছে জোর বিকট বলেছে শব্দ সৃষ্টি হয় বাদশাহুর রশিদ শুনে তিনি আতঙ্কিত হয়ে পড়লেন যে কারা মিছিল নিয়ে আসতেছে আমার ক্ষমতা কেড়ে নেওয়ার লোক পাঠাইলেন দেখো কারা মিছিল করে এদের দাবি কি লোকজন ঘুরে ফিরে এসে বলছে কই কোথাও কোনো মিছিল তো নেই বললেন যে আমি কানে মিছিলের আওয়াজ শুনতে পেলাম মিছিল নেই ভালো করে খোঁজ নাও খোঁজ নেওয়ার পর মূল কথা সামনে আসলো আসলে মিছিল তো নয় আব্দুল্লাহ আবদুল্লাহ তালার হাসির জব এ শোনার পর هارুন রশিদের istri জবাদা খাতুন বললেন هارুন তোমরা কিসের বাদশা বাস্তবে বাদশা তো ওরা ওদের এক হাসির জবাবে তুমি আতংকিত হয়ে পড়েছো তারা তোমার ক্ষমতা কেড়ে নেয়ার জন্য মিছিল নিয়ে এসেছে তোমরা হাসে দিলে তো মশা মাছের আওয়াজ শোনা যায় বল্লাযিনা হুতুল ইলমা দরাজা যাদেরকে আল্লাহ পাক ইলম দান করেন তাদের মর্যাদা অনেক বেশি লাহোর একটি প্রসিদ্ধতম শহর এই লাহোর শহরটি রাবি নামক দরিয়ার তীরে অবস্থিত এ দরিয়ার উত্তর পাড়ে একটি প্রসিদ্ধতম পার্ক নাম হলো শালিমার পার্ক এই পার্কে সম্রাট জাহাঙ্গীর বাদশাহ আকবরের ছেলে শাহজাহানের আব্বা আলমগীরের দাদা দক্ষিণ পাড়ে একজন বিজ্ঞ আলেম আল্লাহ বুজুর দাতা গঞ্জে বক্সে আলী আল হাজমির রাহেমহুল্লাহ তালার মাজার দুই পরে দুইজন লোকারা পার্কে ঘুরতে যায় ঘুরতে ঘুরতে সম্রাট জাহাঙ্গীরের কবরের কাছে আসলে বেশি থেকে বেশি আঙ্গুল তুলে দেখায় এটা জাহাঙ্গীরের কবর এ পর্যন্তই শেষ পক্ষান্তরে দক্ষিণ পরে যে একজন আলেম শুয়ে আছেন আজ থেকে প্রায় এক হাজার বছর আগে তিনি এতেকাল করে গেছেন তখন থেকে নিয়ে আজ পর্যন্ত কি রাত কি দিন অসংখ্য মানুষ তার নজারে হাজিরি দেয় ফাতেহা খানি করে এবং ইসালে সবাব করে সবাবের পাহাড় তার কাছে জমে যাচ্ছে এই অবস্থা দেখে হয়তো সম্রাট জাহাঙ্গীর আফসুস করে আর বলে যে ধর মাজারে মা গরে বা নায় গো গোলে দরমাজারে মা গরে বা নাই চেরা গো নাই গোলে নাই পারে পরবা না সুজাদ নাই সদায়ে বুলবুলে নাই পারে পরবা না সুজাদ নাই সদায়ে বুলবুলে হায় আফসোস এক সময় তো ছিলাম মুকুটধারী সম্রাট আমার নামে বিকম্পিত ছিল পুরা ভারতবর্ষ আজ আমি এটি মেয়ের ন্যায় অসহায় অবস্থায় একা একা একটি অন্ধকার করতে পড়িয়াছি একজন মানুষ পৃথিবীতে নেই যে আমার খোঁজ একটি নেকি আমার জন্য পাঠাবে পক্ষান্তরের নদীর দক্ষিণ পরে একজন আলেম সুইত হাজার বছর যাবৎ অসংখ্য মানুষ তার জেয়ারতে আসে ফাতেহা খানি করে ইশালে সব করে সবের আর নেকির পাহাড় তার কাছে জমে যাচ্ছে আর আমি খালি হা তাহলে বাস্তবে বাদশাহ কারা যাদের কাছে এলেম আছে এলেম ওর যে আমল আছে দুনিয়ার ও বাদশাহ আখেরাতের ও যারা দুনিয়ার ক্ষমতাসীন এদের ক্ষমতা চলে মানুষের দেহের উপর অন্তরে চলে না দেহের উপরে চল ক্ষণিকের জন্য সব জন্য নয় সামনে আজকে তো সালাম কালাম দেয় বলে সৈরে চারি সরকার জালেম সরকার

ইংল্যান্ডে যখন এসে দফল তারা জরে করেছিল ভারত বর্ষের অবস্থা কেমন জরে সার সংক্ষেপ সামনে এসেছে যে ভারত বর্ষের বাদশাহী চলে মাটির নিচে থেকে কি অর্থ প্রত্যেক মহামানব ভনতের মাটির নিচে চাইতো তার কথা শুনলে এখনো ভারতের মানুষেরা শ্রদ্ধা ভক্তিতে মাথা নত করে ফেলে তিনি খাজা হজরতদিন আজমেরি রাহে তিনি তো ক্ষমতাসীন ছিলেন না কোটি কোটি কার ছিলেন না কেন এখনো তার বাদশাহী চলে অথচ দীর্ঘ আটশো বছর আগে তিনি বিদায় নিয়ে গেছেন ছিল এলেন তদনুযায়ী আমি বর্তমান বিশ্বের দিকে তাকে আমার শাইখ মুর্শেদ শাইখুল ইসলাম আল্লামা তাকে উসমান জামা করেন যে আরব বিশ্ব অনারবকে আজমি বলে আজমি মানে বোবা এরা অনারবকে বোবা বলে খাইতে পারে আর সেই আরবে এখন কোন ফেকি সেমিনার না হয় যেই সেমিনারে শেখুল ইসলাম আল্লামা তাতে ওসমানী দামাত বারকা তুমকে দাওয়াত না করা হয় কোন সেমিনার এমন আছে যেখানে তিনি উপস্থিত হলে তাকে সভাপতি না বানানো হয় কেন তার ইজ্জত আপনারা নেটে দেখেছেন বৈতুল শরীফের ভিতরে গিয়েও তিনি নামাজ পড়ার ভাগ্য অর্জন করেছেন যা রাজাবাদশাদের জন্য সম্ভব হয় না কেন তার এই মর্যাদা কেন এত ইচ্ছা যাদেরকে আল্লাহ এলেম দেন তাদের মর্যাদা বাড়াইয়া দেন দুনিয়া তো তাদের মর্যাদা আখেরা তো তাদের মর্যাদা বাড়বেই না বা কেন এলম আল্লাহ রব্বুল আলমিনের একটি গুণ তিনি আলিম তিনি আল্লাম তিনি যেমন মর্যাদাបាន তার গুণে যে বান্দা গুণন্বিত হবে সেও হবে এভাবে ওই মর্যাদার অধিকারী বল্লাজিনা বিতুল ইলমা derajat আপনারা যারা কোরআন শরীফ পড়েছেন অনুবাদ পড়েছেন দেখেছেন আল্লাহ পাক আমাদের আদি পিতা সাইয়েদেনা হযরত আদম আলাইনাবিgina ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সৃষ্টি করার পর সর্বত জ্ঞান শিখাইলেন এরপর পরীক্ষা নিলেন পরীক্ষায় পাশ করলেন পাশ করার পর ফেরেস্তা কুলকে আদেশ করলেন তোমরা আদমকে সেচ দা দিল ফেরেস্তার আদমকে সেচ দিল বলেন তো যে সেচ দেয় তার মর্যাদা বেশি না যাকে সেচ দা দেয় তার মর্যাদা বেশি যাকে দেয় তার মর্যাদা বেশি আদমকে সেচ দা দেয় এগুলো অথচ ফেরেস্তা এর লক্ষ কোটি বছর আগ থেকে এবাদতে মগ্ন ছিলেন আদম মাত্র সৃষ্টি হয়েছেন এখনো আবাদত করার সুযোগও আসেনি তারপর ফেরস্তাদের থেকে তার মর্যাদা কেন বেড়ে গেল তার কারণ হলো এলেন ও আল্লামা আদম আল আসমা আকুল্লাহা আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক এলেম শিখিয়েছেন যার কারণে মর্যাদা বেড়ে গেছে এই মর্যাদা বাড়ার একটি কেন্দ্র জামেয়া ওসমানিয়া আমরা এখানে আমাদের ছেলে মেয়েদেরকে পড়তে দিব ইনশাআল্লাহ বাস্তবে যদি এলেম অর্জন করতে পারে তদনুযায়ী আমল করে